নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি নতুন গণিত বইয়ের প্রশ্নমালা এগারোর দশমিক মুদ্রার যোগ কিভাবে করব তা দেখাবো। তো প্রথমে কি কি জানতে হবে, বেশি না, বেশ দু তিনটে নিয়ম জানলেই এই অধ্যায় থেকে সমস্ত অঙ্ক নিজে থেকে করতে পারবে। তো দেখি কি জানতে হবে। এক নম্বরে কি জানতে হবে, এক টাকা সমান কত পয়সা সেটা জানতে হবে। এক টাকা সমান কি একশো পয়সা, বা একশো পয়সায় কি হয় এক টাকা, এটা জানতে হবে। দ্বিতীয়ত জানতে হবে পয়সাকে কিভাবে টাকায় পরিণত করা যায়, আর তৃতীয়ত জানতে হবে টাকাকে কি করে পয়সায় পরিণত করা যায়। তো পয়সাকে যখন টাকায় পরিণত করতে হবে তখন কি করতে হবে, পয়সাকে একশো দিয়ে এক দিয়ে তো আর ভাগ করা যাবে না, কারণ এক টাকা সমান একশো পয়সা, তাই কি এক টাকাকে পয়সায় নিয়ে যাব, একশো পয়সায় নিয়ে যাব, দিয়ে পয়সা যে পয়সা দেওয়া থাকবে সেই পয়সাকে একশো পয়সার সাপেক্ষে মানে এক টাকার সাপেক্ষে করব। তো একশো পয়সা দিয়ে ভাগ করব, অর্থাৎ কি ডান দিক থেকে দু ঘর পরে দশমিক বিন্দু বসালেই হয়, কিন্তু এই দু ঘরটা কী করে পাবো তার জন্য আমাকে এটা জানতে হবে যে একশো পয়সা দিয়ে ভাগ করতে হবে। এবার একশো পয়সা যেহেতু আমি এক টাকার সাপেক্ষে বের করব, এবার এক টাকার সাপেক্ষে যদি আমি বের করতে পারি বাকি দু টাকার দিক বা যাই দিক বের করতে পারবো। এবার যেহেতু এটা এক টাকা আছে আর আমাকে দিয়েছে পয়সায়, তাই এক টাকা সমান আমি কি একশো পয়সা, এটা আমি জানি আগেই বলেছি। তো একশো পয়সা দিয়ে পয়সাকে ভাগ করব, ভাগ করলে যেটা পাবো সেটা কি টাকা পাবো। নেক্সট, টাকাকে কিভাবে পয়সায় পরিণত করব, আগেরটা যেমন শিখলাম এটা ঠিক তার উল্টোটা। আগে কি ভাগ করতে হবে আর এখানে কি একশো দিয়ে গুণ করতে হবে। গুণ করলে বা দশমিক বিন্দু যদি তুলে দিই তাহলে সেটা পয়সায় পরিণত হবে। নেক্সট, টাকা পয়সার যোগ বিয়োগ কীভাবে করব, সাধারণ যোগের মতোই যোগ করতে হবে, শুধু পয়সার নিচে পয়সা লিখতে হবে আর টাকার নিচে টাকা লিখতে হবে। কারণ আমি একটা অঙ্কের ভয় দূর করার ভিডিওতে বলেছি যে সেম রাশি বা একই রাশির একক ছাড়া যোগ বিয়োগ সম্ভব নয়। তো পয়সার সঙ্গে টাকার যোগ বা টাকার সঙ্গে পয়সার যোগ সম্ভব নয়। তো পয়সার সঙ্গে পয়সারই যোগ করতে হবে আর টাকার সঙ্গে টাকার যোগ করতে হবে। তাই কি লিখব, পয়সার নিচে পয়সা লিখব, টাকার নিচে টাকা লিখে যোগ করব। নেক্সট, যদি যোগ করার সময় হাতে কিছু থাকে, ধরুন হচ্ছে একশো পয়সা একশো দু টাকা হলো যেমন, তাহলে কি হবে একশো একশো দু টাকা হলো যেমন হাতে থাকলো, তাহলে এখানে এই হাতে থাকাটা আমি কি করে করব, যখন আমার হাতে থাকবে তখন আমি পয়সাটা লিখব আর ওই পয়সা সমান কত টাকা হয় সেটা বের করে নিয়ে টাকাতে গিয়ে যোগ করব। কারণ কি যেটা থাকবে পয়সা, পয়সা তো আর টাকার সঙ্গে যোগ করতে পারবো না, তাই পয়সাটাকে কি টাকায় নিয়ে যাব, টাকায় নিয়ে গিয়ে যত টাকা বেরাবে সেই টাকাটা যোগ করব আর যত পয়সা বেরাবে পয়সার নিচে সেটা লিখব। তো দশমিকের আগেরটা টাকা হয় আর দশমিকের পরেরটা পয়সা হয়।
যোগফল নির্ণয় করো। তো কয়ের দাগে কি বলছে, টাকা আর পয়সার যোগ বিয়োগ করতে যোগ করতে বলেছে এখানে। তো ন টাকা পঞ্চাশ পয়সা, টাকার নিচে টাকা লিখেছি, পয়সার ঘরে পয়সা লিখেছি। নেক্সট কী বলেছে, ছ টাকা আশি পয়সা, নেক্সট সাত টাকা তিরিশ পয়সা যোগ করতে হবে। তো আমি যোগ করি, দেখি শূন্য করতে শূন্য, আর আট পাঁচে তেরো, তেরো আর তিনে কত ষোলো, তাহলে কত হলো একশো ষাট পয়সা। তো আমি কি একশো ষাট, এক টাকা সমান একশো পয়সা, তো একশো হয়ে যাচ্ছে কি, একশো যখনই হয়ে যাচ্ছে তখন কি সেটা এক টাকাতে চলে যাচ্ছে, বাকি কি থাকছে ষাট। তো একশো ষাট আমার যোগ করে বেরোলো, পঞ্চাশ আশি আর তিরিশ যোগ করলে একশো ষাট হলো। তো আমি তো এখানে একশো ষাট লিখবো না, তাহলে আমাকে হাতে থাকবে। এবার হাতেরটা আমি কীভাবে লিখবো, তার জন্য কী করব, এই যে একশো পয়সা দিয়ে আমি ভাগ করে আমি কি টাকায় নিয়ে যাব। তো টাকায় নিয়ে যেতে গেলে আগে প্রথমে প্রথমেই বলেছি যে যেটা জানতে হবে কি এক টাকা সমান একশো পয়সা, তাহলে কি এই একশো দিয়ে একশো ষাট পয়সাকে পয়সা দিতে পয়সাকে ভাগ করব। তো একশো ষাটকে একশো দিয়ে ভাগ করব, ভাগ করে যে ফলটা পাবো সেটা কি টাকায় পাবো, আর যেটা অবশিষ্ট থাকবে বা ভাগশেষ থাকবে সেটা কি পয়সায় বেরোবে। তো এখানে কি বেরিয়েছে দেখো, একশো একে একশো, তারপর কত থাকলো ষাট, এক টাকা ষাট পয়সা। তো ভাগফলটা টাকা হয় আর ভাগশেষটা পয়সা, তাহলে কি এই যে পয়সাটা থাকলো সেটা পয়সার ঘরে বসে গেল, আর এই এক টাকা টাকাটা কি তাহলে আমি টাকার ঘরের সঙ্গে যোগ করব, মাথার উপরে এক লিখে রাখলাম। তো নয় আর ছয় কত পনেরো, পনেরো আর সাথে কত তেইশ, পনেরো আর সাথে কত বাইশ, আর হাতের একে তেইশ, তাহলে কী হলো তেইশ টাকা ষাট পয়সা। তো নির্ণেয় যোগফল তেইশ টাকা ষাট পয়সা। নেক্সট ক্ষয়ের দাগে আট টাকা তিরিশ পয়সা, ছ টাকা চব্বিশ পয়সা, পাঁচ টাকা একাশি পয়সা যোগ করি, তাহলে কত চার একে পাঁচ, আর হচ্ছে আট আর দুয়ে দশ, দশ আর তিনে কত তেরো, কত হলো একশো পঁয়ত্রিশ পয়সা। তাহলে টাকায় নিয়ে গেলে কী করবো, আবার ভাগ করে বের করবো, কী হবে, একটা সহজ নিয়ম আছে কি দু ঘর দিয়ে মানে ডান দিক থেকে দু ঘর আগে দশমিক বসালেই হয়ে যায়, দশমিকের পরেরটা পয়সা, দশমিকের আগেরটা টাকা। কিন্তু কি এটা তো শর্টে মনে রাখা, কিন্তু এটা করলে এই নিয়মটা ঠিক নয়। নিয়মটা কি যে এই বেসিক এই জিনিসটা জানতে হবে। তো এই জিনিসটা যে জেনে যাবে তাকে নিয়ম এই মনে রাখতে মনে রাখার দরকার নেই, কারণ এটা মনে রাখতে গেলে বাচ্চারা ভুল করে যে এক ঘর পরে দশমিক না দু ঘর পরে বসাবো দশমিক, কোনটা টাকা পয়সা গুলিয়ে ফেলে। তো কী করবো, ভাগ করে নেবো। তাহলে এটা এক টাকা পঁয়ত্রিশ পয়সা হলো, পঁয়ত্রিশের ঘরে পয়সার ঘরে পঁয়ত্রিশ লিখলাম, আর টাকার ঘরে এক টাকাটা যোগ লিখে রাখলাম। তো আট ছয় কত চোদ্দো, চোদ্দোর পাঁচে উনিশ, আর হাতের একে কুড়ি, তো কী হলো উত্তর কুড়ি টাকা পঁয়ত্রিশ পয়সা। তো লিখবো নির্ণেয় যোগফল কুড়ি টাকা পঁয়ত্রিশ পয়সা।
নেক্সট, ন টাকা পঁয়তাল্লিশ পয়সা, ছ টাকা চল্লিশ পয়সা, তো যোগ করতে বলেছে। পাঁচ করতে পাঁচ, চার চারে আট, আর নয় ছয় পনেরো। এখানে দেখো এখানে কোনো কিছু হাতে নেই, তাহলে কি একশো পয়সার উপরে যখন যাবে তখন সেটা হাতে, কারণ একশো পয়সায় কি এক টাকা হয়ে যায়, তখন হাতে চলে যাবে। তো এখানে কিছু নেই, তার জন্য আমি এটা শুধু যোগ করে দিলাম। তো উত্তর কি বেরোলো? পনেরো টাকা পঁচাশি পয়সা। তো উত্তরটা আমি এখানে লিখলাম না, তোমরা লিখে নেবে। নেক্সট, আট টাকা চুরাশি পয়সা, চার টাকা পঁয়ত্রিশ পয়সা, তেরো, তাহলে কত হবে? চার আর পাঁচে কত? নয়, আট আর তিনে কত? এগারো, তাহলে কত হলো? একশো উনিশ। আমি মাথার উপরে লিখে রাখলাম বোঝার জন্য, বা পাশে তুমি এখানে করতে পারো। আমি এইভাবে দেখালাম, এবার স্কুলে যেভাবে রাফটা দেখাবে তোমরা সেভাবে করবে। বেসিক নিয়ম হলো এটা। এবার স্কুলে যাদের যে স্কুলে যেরকম ফলো করবে। তো কী করবে? চুরাশি আর পঁয়ত্রিশ কত? একশো উনিশ হলো। পয়সায় নিয়ে গেলে কি টাকা পয়সা নিয়ে যাবো, তো কী হলো? এক টাকা উনিশ পয়সা। আমি আর ভাগটা বলছি না, কারণ আগে বলেছি একবার। আর এইদিকে ডান দিকে লিখবো এক টাকা সমান একশো পয়সা। তো কত? এক টাকা উনিশ পয়সা, তাহলে উনিশ পয়সা থাকলো আর এক টাকাটা হাতে থাকলো। আট আর চারে বারো, আর হাতে রাখে কত? তেরো। তাহলে কি উত্তরটা কী হলো? তেরো টাকা উনিশ পয়সা, তোমরা লিখবে উত্তর। নেক্সট, ছ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আট টাকা একত্রিশ পয়সা, ছ টাকা চল্লিশ পয়সা যোগ পাঁচের আগে কত? ছয়, চার আর চারে কত? আট, আট আর তিনে কত? এগারো, তাহলে কত হলো? একশো ষোলো। তাহলে ডান দিক থেকে দু ঘর আমি শর্টে বললাম, এটা তো এক বলে দিয়েছি তোমরা এইভাবে করবে। আর শর্টে বললাম কি, তাহলে দু ঘর আগে কি দশমিক হলো, তাহলে কি দশমিকের আগেরটা যেহেতু টাকা, তাই কি টাকাটা এখানে হাতে চলে গেল, ষোলো পয়সা রয়ে গেল। তো ষোলো পয়সা থাকলো, হাতে এক থাকলো। আট আর ছয় কত? চোদ্দো, চোদ্দো ছয় কুড়ি, কুড়ি আর হাতে রেখে একুশ, একুশ টাকা ষোলো পয়সা। নেক্সট, এগারো টাকা পঞ্চাশ পয়সা, চোদ্দো টাকা সাঁইত্রিশ পয়সা, পঞ্চাশ টাকা আশি পয়সা। তো সাত করতে সাত আমি এখানে লিখলাম, তোমরা মাথার উপরেও লিখলে সুবিধা হয় আর কি বোঝার জন্য। তো সাত টাকা হলো, আর দেখো পাঁচ আর তিনে আট, আট আটে ষোলো, একশো সাতষট্টি। দু ঘর আগে দশমিক বসালে কি হয়? এক দশমিক ছয় সাত, তাহলে একটা কি হাতে চলে যাবে, তাহলে ছয় সাত কী হলো? পয়সা, তাহলে সাতষট্টি পয়সা এক টাকা হাতে রইল। চার আর একে পাঁচ, আর হাতের একে কত? ছয়, এক করতে এক, এক আর একে দুই, দুই আর পাঁচে সাত, ছিয়াত্তর টাকা সাতষট্টি পয়সা। নেক্সট, পনেরো টাকা আশি পয়সা, একুশ টাকা চল্লিশ পয়সা, সাঁইত্রিশ টাকা কুড়ি পয়সা, সরি সরি এটা উত্তর। পনেরো টাকা আশি পয়সা, একুশ টাকা চল্লিশ পয়সা, তো কী হবে? শূন্য শূন্য শূন্য, আট আর চারে কত? বারো, একশো কুড়ি, তাহলে কি এক টাকা কুড়ি পয়সা, তাহলে কুড়ি পয়সা লিখলাম পয়সার ঘরে, এক টাকা হাতে রয়ে গেল। পাঁচ আর একে ছয়, হাতে রেখে সাত, দুই আর একে তিন, সাঁইত্রিশ টাকা কুড়ি পয়সা। প্রত্যেকটার কিন্তু উত্তর লিখবে তোমরা, আমরা আমি কিন্তু উত্তর লিখলাম না এখানে।
নেক্সট, আঠেরো টাকা চব্বিশ পয়সা, ছত্রিশ টাকা বিরাশি পয়সা, কত? চার আর দুয়ে কত? ছয়, আট আর দুয়ে দশ, তাহলে এক টাকা ছয় পয়সা। তাহলে ছয় পয়সা লিখলাম পয়সার ঘরে, এক টাকা হাতে রয়ে গেল। আট আর ছয় কত? চোদ্দো, আর হাতে রেখে পনেরো, পনেরো আর এখানে কি তিন আর একে চার, আর এখানে পনেরো হাতে রেখে পাঁচে চার আর একে পাঁচ হবে। উত্তর কত হলো? পঞ্চান্ন টাকা ছয় পয়সা। নেক্সট দেখো, এবার তিনটে তিন ঘরে দিয়েছে, তো আশি টাকা চল্লিশ পয়সা, পঁয়ত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, উনিশ টাকা আটচল্লিশ পয়সা। তো তিনটে আমি যোগ করব, তিনটে যোগ করে কত হলো? একশো তেত্রিশ। একশো তেত্রিশ এটা কি পয়সায় থাকলো, তাহলে একে টাকা পয়সা নিয়ে আসলে কী হবে? এক টাকা তেত্রিশ পয়সা। তেত্রিশ পয়সা লিখলাম, তাহলে এক টাকাটা হাতে থাকলো। আট পাঁচে কত? তেরো, তেরো আর নয় বাইশ, আর হাতে রাখে তেইশ, হাতে থাকলো তাহলে দুই, দুই আর দুয়ে চার, চার আর তিনে সাত, আর একে আট, তিরাশি টাকা তেত্রিশ পয়সা। উত্তর লিখবে। নেক্সট, পঁয়ত্রিশ টাকা চুরাশি পয়সা, বিয়াল্লিশ টাকা সাঁইত্রিশ পয়সা, পঞ্চান্ন টাকা বিয়াল্লিশ পয়সা। তো চুরাশি, সাঁইত্রিশ আর বিয়াল্লিশ যোগ করে কত হলো? একশো তেষট্টি পয়সা। টাকা পয়সা নিয়ে গেলে কী হবে? এক টাকা তেষট্টি পয়সা। তাহলে পয়সাটা লিখলাম পয়সার ঘরে তেষট্টি, আর টাকাটা কি টাকার ঘরের সঙ্গে যোগ হবে। তো পাঁচ আর দুই কত? সাত, সাত পাঁচে বারো, আর হাতের একে তেরো, তেরো তিন বসবে, আর এখানে হাতের এক থাকবে। তো হাতের একে চার, চার আর চারে আট, আট পাঁচে তেরো, একশো তেত্রিশ টাকা তেষট্টি পয়সা। নেক্সট, আটত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, একচল্লিশ টাকা বত্রিশ পয়সা, উনত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, বিয়াল্লিশ টাকা সতেরো পয়সা। এখানে চার ঘর দিয়েছে, চার ঘর পাঁচ ঘর যত ঘরই দিক না কেন নিয়ম একই, তোমরা এইভাবেই করবে। যে পয়সাটা বেরাবে, যখন পয়সা তখন দেখা যাবে যে একশো পয়সার বেশি চলে যাবে, তখন কি সেটা টাকাই নিয়ে যাবে। একশো পয়সা যদি দুশো পয়সা চলে যাবে বা তিনশো পাঁচ পয়সা হয়ে গেলো, তাহলে কি তিন টাকা হাতে চলে যাবে, পাঁচ পয়সা রয়ে যাবে। পয়সার ঘরে তো পয়সাটাই বসাবো, সেজন্য কী হবে, পয়সা থেকে টাকাই নিয়ে যাব, টাকা যেটা পড়ে থাকবে অবশিষ্ট সেটা পয়সা, সেখানে চার ঘরের দিক আর পাঁচ ঘর দিক নিয়ম একই। তো পঁয়তাল্লিশ, বত্রিশ, চৌত্রিশ, সতেরো যোগ করলে কত হলো? একশো আঠাশ। এবার কি তাহলে একশো আঠাশ সমান কি এক টাকা আঠাশ পয়সা, হ্যাঁ এক টাকা আঠাশ পয়সা, তাহলে আঠাশ পয়সা পয়সার ঘরে লিখলাম, এক টাকাটা হাতে রইল। আট আর একে নয়, নয় আর হাতের একে দশ, দশ আর নয় কত উনিশ, উনিশ আর দুইয়ে কত একুশ, একুশের এক হাতে থাকলো দুই, দুইটা হাতে রাখবে। তো চার দুই আর তিনে পাঁচ, হাতের দুই আর তিনে পাঁচ, পাঁচ আর চারে নয়, নয় আর দুইয়ে এগারো, এগারো আর চারে পনেরো, একশো একান্ন টাকা আঠাশ পয়সা।
নেক্সট, পঞ্চান্ন টাকা পঁচিশ পয়সা, একাশি টাকা চৌত্রিশ পয়সা, পঁচাত্তর টাকা অষ্টআশি পয়সা, চুয়ান্ন টাকা একত্রিশ পয়সা। যোগ করলে কত হবে? পয়সাগুলো যোগ করলাম, দেখো আমি এবার শর্টে বলছি কারণ একই নিয়ম। তো পঁচিশ, চৌত্রিশ, অষ্টআশি, একত্রিশ যোগ করলে কত হলো? একশো আটাত্তর পয়সা সমান কি এক টাকা আটাত্তর পয়সা। তাহলে পয়সার ঘরে আটাত্তর লিখলাম, এক টাকা হাতে রইল, পাঁচ আর একে ছয়, ছয় আর পাঁচে এগারো, এগারো আর চারে পনেরো, হাতের একে ষোলো, ষোলো ছয়, হাতে থাকলো এক, হাতের এক আর পাঁচে ছয়, ছয় আর আটে চোদ্দো, চোদ্দো আর সাতে একুশ, একুশ আর পাঁচে ছাব্বিশ, তো দুশো ছেষট্টি টাকা আটাত্তর পয়সা। উত্তর লিখবে। নেক্সট, পঁচাত্তর টাকা আঠাশ পয়সা, চৌত্রিশ টাকা বাষট্টি পয়সা, আটানব্বই টাকা পঞ্চান্ন পয়সা, সাতষট্টি টাকা আটত্রিশ পয়সা। দেখো তাহলে পয়সাগুলো যোগ করি, আঠাশ, বাষট্টি, পঞ্চান্ন আর আটত্রিশ যোগ করলে কত হবে? একশো তিরাশি সমান কি এক টাকা তিরাশি পয়সা। তোমরা এরকম যোগ করে করে এই উপরটা লিখতে পারো, বাকিটা যোগ করে এখানটা লিখতে পারো। তার মানে মাঝখানে একটা দশমিক কি, দশমিকের দু ঘর আগে দশমিক দেবে, দশমিকের আগে যেটা থাকবে সেটা টাকার সঙ্গে যোগ হবে, আর পয়সাটা এখানে নিচে লিখে দেবে। কত হলো? তিরাশি পয়সা। আর এখানে কি পাঁচ আর হাতের একে ছয়, ছয় আর চারে দশ, দশ আর আটে আঠেরো, আঠেরো আর সাতে পঁচিশ, পঁচিশে পাঁচ, হাতে থাকলো দুই, দুই আর সাতে নয়, নয় আর তিনে বারো, বারো আর নয় একুশ, একুশ আর ছয়ে ছাব্বিশ, দুশো পঁচাত্তর টাকা তিরাশি পয়সা। উত্তরটা লিখবে। নেক্সট, পঞ্চাশ টাকা চৌত্রিশ পয়সা, একাত্তর টাকা সাঁইত্রিশ পয়সা, ঊনপঞ্চাশ টাকা বাহান্ন পয়সা, বাষট্টি টাকা চুয়াত্তর পয়সা। তো পয়সাগুলো যোগ করি, চৌত্রিশ, সাঁইত্রিশ, বাহান্ন, চুয়াত্তর যোগ করলে কত হবে? একশো সাতানব্বই। দেখো আমি এভাবে এবার যোগ করে দেখাচ্ছি, চার আর দুয়ে ছয়, ছয় আর সাতে তেরো, তেরো আর চারে সতেরো, সতেরো সাত, হাতে থাকলো এক, তাহলে তিন আর তিনে ছয়, আর হাতে রাখে সাত, সাত পাঁচে বারো, বারো আর সাতে উনিশ, তাহলে কত? একশো সাতানব্বই। সাতানব্বই কি দু ঘর আগে দশমিক বসালে কী হলো? সাতানব্বইয়ের আগে দশমিক হলো, তাহলে দশমিকের পরেরটা যেহেতু পয়সা, তা সাতানব্বইটা পয়সা করে লিখলাম, এক টাকাটা কি হাতে রইলো। এবার হাতের এক আর এই এক কত? দুই, দুই আর নয় কত? এগারো, এগারো আর দুইয়ে তেরো, তেরো তিন, হাতে থাকলো এক, তো এক আর পাঁচে ছয়, ছয় আর সাথে তেরো, তেরো আর চারে সতেরো, সতেরো আর ছয়ে তেইশ, তো দুশো তেত্রিশ টাকা সাতানব্বই পয়সা। উত্তর লিখবে। দেখো আমি প্রশ্নগুলো পরে দিয়ে দিচ্ছি, যেহেতু আমি ওখানে খাতায় লিখেছিলাম তো প্রথমে প্রশ্নগুলো দিইনি, আমি পরে প্রশ্নগুলো এখানে দিয়ে দিলাম।
এখানে আমি প্রশ্নগুলো সব দিয়ে দিলাম এবং বাকি অঙ্কগুলো পরের ভিডিওতে আবার নিয়ে আসবো। আজকে এই পর্যন্তই। Thank you.